আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি হেমায়তুল্লাহ। আজ আমরা আসলাম একটি ওয়াটার কুল চিলারের কাছে, যেটার কিছু সমস্যা ছিল, আমরা সমাধান করেছি। কি সমস্যা ছিল এবং কিভাবে সমাধান করেছি সেই বিষয়টাই আপনাদের মাঝে শেয়ার করার জন্যই আজকের ভিডিও করা। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একটি কুলিং টাওয়ারের কাজ, আসলে কুলিং টাওয়ার কিভাবে কাজ করে। আর এই ভিডিওতে দেখাবো হচ্ছে আমাদের যে সমস্যাটা, এই সমস্যাটা আসলে কিসের জন্য হয়েছিল এবং সমাধান কিভাবে করা হয়। আমাদের একটি সমস্যা ছিল, যেটি হচ্ছে আমাদের চিলারটি রান করার পর কম্প্রেসর যখন লোডে যায়, লোডে যাওয়ার পরে কিছুক্ষণ চলার পরে হচ্ছে আমাদের একটি অ্যালার্ম আসে এবং আমার চিলারটি হচ্ছে বন্ধ করে দেয়। অ্যালার্ম কেন আসছে সেটা আমরা খুঁজতে গিয়ে পাই হচ্ছে কুলিং টাওয়ার থেকে যে পানিটা আসতেছে এর মাঝে ওয়াই স্ট্রেনার ব্যবহার করেছি। এই ওয়াই স্ট্রেনারটা আসলে ময়লা গিয়ে ব্লক থাকার কারণে ও প্রপারলি হচ্ছে কন্ডেন্সারটিকে ঠান্ডা করতে পারতেছিল না, যার কারণে হচ্ছে কম্প্রেসারটি লোডে যাওয়ার পরে কিছুক্ষণ চলার পরে হচ্ছে হাই প্রেসারে ইরোর চলে আসছিল। যখন আমরা হচ্ছে ওয়াই স্ট্রেনারের স্ট্রেনার বা ফিল্টার যেটি ছিল ওটা আমরা ক্লিয়ার করে দিই, এরপর থেকে এখন হচ্ছে আমাদের চিলারটি সম্পূর্ণভাবে ঠিক রয়েছে এবং সমস্যাটি সমাধান হয়েছে। যে সমস্যাটা ছিল আপনাদের সাথে শেয়ার করেছি, এরকম যত সমস্যা আমরা ফেস করব বা সমাধান করব, চেষ্টা করব সকল সমস্যা এবং সমাধান নিয়ে আপনাদের এই ছোটোখাটো ভিডিও দেওয়ার জন্য। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।